সীমান্তে অচেনা গাঢ় ছায়া, আরাকান আর্মি। প্রশ্ন উঠছে, তারা বাংলাদেশে ঢুকেছে কি? সীমান্তে কি নতুন মোড় নেবে রোহিঙ্গা সংকট? আজ আমরা জানব বলছে কে, দেখেছে কে, আর যে সোনালি রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাখাইন এলাকায় সংঘাতে আরাকান আর্মির ভূমিকা বাড়ছে। তাদেরই কিছু সদস্য সীমান্তের কাছে কর্মসূচি চালাচ্ছে বলে রিপোর্ট এসেছে। আর বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা তৎপরতা বাড়িয়েছে। প্রথম খবর আসে আনুষ্ঠানিক মিডিয়া ও রিপোর্টগুলোর মাধ্যমে। জানা গেছে, আরাকান আর্মির কিছু বাধ্যতামূলক এজেন্ট সীমান্ত অঞ্চলে সক্রিয়। স্থানীয় সূত্র জানিয়েছে, কিছু সংগঠনের সদস্যরা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চিকিৎসা বা আশ্রয়ের সন্ধানে ঢুকেছে। একই সঙ্গে কক্সবাজার, চাটগাঁর কিছু এলাকার নিরাপত্তা সক্রিয় করা হয়েছে। কিছু মিডিয়া রিপোর্টে সরাসরি বলা হয়েছে, আরাকান আর্মি ইয়াক সীমান্তে পদচারণা করেছে এবং সীমান্তে মাইন বিস্ফোরণের ঘটনা নিয়ে একাধিক প্রতিবেদনও এসেছে। এর সঙ্গে বাংলাদেশের বর্ডার গার্ড এর আহত হওয়ার খবরও পাওয়া গিয়েছে। এইসব ঘটনার ভিত্তিতেই ঢাকা সীমান্ত সতর্কতা বাড়িয়েছে। রাখাইনে আরাকান আর্মির বাড়তি আধিপত্য এবং জঙ্গি সামরিক সংঘর্ষ বৃদ্ধির পিছনে একাধিক কারণ স্থানীয় রাজনৈতিক শক্তির উত্থান, মায়ানমার জেনারেলসের সঙ্গে লড়াই এবং স্থানীয় নিরাপত্তাহীনতা। যখন নিজের ভূখণ্ডে বাধা বাড়ে, একাংশ লড়াকু গোষ্ঠী সীমান্ত পেরিয়ে আশ্রয় বা মেডিকেলের সেবার প্রয়োজনে পারাপার করে, এটাই সাধারণভাবে ঘটছে। বাংলাদেশের জন্য বড় জটিলতা, সশস্ত্র গোষ্ঠীর অনুপ্রবেশ হলে জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়ে। একযোগে রোহিঙ্গা আশ্রয় শিবিরের চাপ বাড়ে। আন্তর্জাতিক চাপে ঢাকাকে কূটনৈতিক ব্যালেন্স রাখতে হয়। এখানেই ঢাকার কড়া সীমান্ত মনিটরিং এবং কূটনৈতিক পদক্ষেপ দেখা যায়। প্রতিক্রিয়ায় ঢাকা কড়া মনিটরিং বাড়িয়েছে। সীমান্তে বিজিবি ও BGB সহ সমন্বিত নিরাপত্তা টহল জোরদার করা হয়েছে। কূটনৈতিক স্তরে মায়ানমারকে সতর্ক করা হয়েছে এবং রিলিফ অবকাঠামোতে তৎপরতা বাড়ানো হয়েছে, যাতে রোহিঙ্গারা অল্পতম ক্ষতি পায়। আরও উদ্বেগজনক কিছু প্রতিবেদনে বলা হচ্ছে, রোহিঙ্গা মিলিশিয়া আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষ কিংবা ইন্টারঅ্যাকশন করছে। কেটো সংঘাত এলাকায় আলায়ান্স বা বিপরীত লড়ে নতুন জটিলতা সৃষ্টি হচ্ছে, যা সশস্ত্র আগ্রাসনের পরিধি বাড়াতে পারে।